দোস্ত, রেজাল্ট তো তোর বাড়িছে, ফেল করছস, আমি পাশ করছি। তো এখন সমাজে মুখ দেখাবি কি করে? ভাবছি আমি ঢাকা যাব, লেখাপড়া করে বড় চাকরি করব, তারপর।
কিরে বন্ধু, আমরা দুজনে ফেল করলাম, সমাজ অনেক কি যে মুখ দেখামু?
ফেল করছে বলে কি সমাজে মুখ দেখাতে পারবো না? আমরা ফেল করছি, ফেল করলে কি আমরা জীবনে কিছু করতে পারবো না? যারা পাশ করছে তারাই কি জীবনে স- অনেক কিছু হয়ে করতে পারবে?
না।
আর আমরা ফেল করছি বলে কি কিছু করতে পারবো না? এখন বন্ধু, এখন চিন্তা করছি যে আমরা একটা ব্যবসা বাণিজ্য করবো, এই গ্রামে দেখেই ব্যবসা করব।
হ্যাঁ, ঠিক আছে, সুন্দর একটা বুদ্ধি।
এখন ব্যবসা করতে তো টাকা লাগবে, তাহলে তুই তোর বাবার কাছ থেকে টাকা নিবি, আমি আমার বাবার।
হ্যাঁ, দিতে রাজি হবো?
আগে বলতে তো হবে, না বললে তো দিবে না। তো তুই সাহস করে গিয়ে বল, আমিও আমার বাবাকে গিয়ে বলি, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা যাই, চল। তুই সাহস করে বলে দেবে তোর বাবারে।
আচ্ছা বলবো।
আচ্ছা ঠিক আছে, বিকালে দেখা হবে।
কিরে বন্ধু, পাস করলি, মিষ্টি খাওয়াইলি না?
হ্যাঁ, মিষ্টি তো অবশ্যই খাওয়ামু, সময় মতন পাওয়া যাবি রে দোস্ত, দোয়া করিস।
এ ভাই, এই ফার্মের মালিক কে?
আমি।
আপনি?
হ্যাঁ
আচ্ছা, আমি ময়মনসিং থেকে আইছি। আমার পাঁচটা রেস্টুরেন্ট আছে ময়মনসিং শহরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দৈনিক চারশো কেজি মুরগি লাগে, আমি কি?